মামনের রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে নিয়ে হাজির হয়েছে একটা নিত্য নতুন খাবারের রেসিপি। তার নাম হলো চিংড়ি মাছের মালাইকারি। চলুন তাহলে দেখে নিই চিংড়ি মাছের মালাইকারি আমরা ঠিক কীভাবে রান্না করলাম।
চিংড়ির মালাইকারি রাঁধবার জন্য আমরা প্রথমে ননস্টিকের কড়াইটাকে গরম করে নিয়েছি। তারপরে তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটু গরম হওয়ার পরে তার মধ্যে আমরা সম্বার দিয়ে দেবো। সম্বারের জন্য আমরা ব্যবহার করে নিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এবং গোটা জিরে। এগুলোকে কিছুক্ষণ আমরা খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে নেব। সম্বারের মশলাগুলোকে আমরা ভালো মতো ভেজে নেওয়ার পরে তার মধ্যে আমরা পেস্ট করে রাখা কিছু মশলা, যেরকম পেঁয়াজ, আদা, রসুন ভালো মতো এবং তার সঙ্গে লঙ্কা ভালো মতো করে বেটে আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে। ধীরে ধীরে আমরা পুরো বাটাটাই দিয়ে দেবো এর মধ্যে। আপনারা কিন্তু মশলা আপনাদের পরিমাণ মতো ইউজ করবেন, যার যেরকম মশলা ইচ্ছে হবে আপনারা কিন্তু সেরকম মশলাই দেবেন। এবার আমরা অন্য একটি পাত্রের মধ্যে কিছুটা পরিমাণে টক দই, তার মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং কিছুটা পরিমাণে নুন মিশিয়ে এই রকম একটা মশলা তৈরি করে নিয়েছি। আর দেখুন অপর দিকে এই যে আমরা যে মশলাটা দিয়েছিলাম এর মধ্যে, সেটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমরা এখন এই যে মশলাটা তৈরি করেছি এটা ঠিকমতো করে মিশিয়ে দেব। ভালো মতো এবার একটু নাড়িয়ে নেব। মশলাটা যখন ভাজা ভাজা করে নেব তার মধ্যে আমরা কিছুটা পরিমাণে রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি, আর তারপরে আমরা কিছুটা পরিমাণে চিনি দিয়ে দেব। আপনারা কিন্তু চাইলে এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েডও করতে পারেন, তার কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অনেকেই আছেন যারা খেতে চান না, কোনো অসুবিধা নেই, আপনারা নাও দিতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার অর্থ হলো যাতে রান্নার একটা সুন্দর কালার আসে, ওই কারণে। এই যে দেখুন এই পাত্রে যে দুধটাকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নারকেলের দুধ। আমরা একটা নারকেল নিয়ে তাকে ফাটিয়ে তার ভিতরের যে সাদা অংশগুলোকে ওগুলোকে ছোট ছোট টুকরো করে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে মিক্সড করে তার থেকে যে দুধটা বের হয়েছে সেটা আমরা এই পাত্রটার মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা এই যে ভাজা হতে দিয়েছিলাম যে পুরো মশলাটা তার মধ্যে একটু একটু করে মিশিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে মিশিয়ে দিচ্ছি। চিংড়ির মালাইকারিতে কিন্তু আসল টেস্টের রহস্য এই নারকোলের দুধ। নারকোলের দুধ ছাড়া আমাদের চিংড়ির মালাইকারি কিন্তু কোনো মতেই সম্ভব নয়। আমরা ধীরে ধীরে দিয়ে দিচ্ছি পুরোটা।
এবার আমরা এটাকে একটু নাড়িয়ে নেব। কিছুক্ষণের জন্য আমরা এটাকে এভাবেই রেখে দেব। এই দেখুন বন্ধুরা, এখানে আমরা চিংড়ি মাছগুলোকে আনার পরে ভালো মতো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে তার মধ্যে নুন এবং হলুদ মাখিয়ে আমরা ভালো মতো একটুখানি ভেজে নিয়েছি। এবার এটাকে এই যে আমরা নারকলের দুধটাকে রেখে গিয়ে দিয়েছিলাম যে কড়াইয়ের মধ্যে, এর মধ্যে আমরা এবার মিশিয়ে দেব। এইভাবে মিশিয়ে একটু নাড়িয়ে নিলাম। দেখুন এটা ভালো মতো ফুটে গিয়েছে এবং রান্নাটা প্রায় শেষের দিকে চলে এসেছে। এখন আমরা রান্নার মধ্যে সবথেকে শেষ উপকরণ যেটা সেটা দেব, সেটা হলো ঘি। আমরা অল্প পরিমাণে ঘি একটু এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা দেওয়ার পরে আমরা একটুখানি নাড়িয়ে নেব, নাড়িয়ে নিয়েই এটাকে আমরা নামিয়ে ফেলবো। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের চিংড়ির মালাইকারি।